আসসালামু আলাইকুম। ঘরে থাকা নষ্ট হয়ে যাওয়া জিনিস থেকে কিভাবে দোকানের মতো মজাদার সন্দেশ তৈরি করা যায় আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। এখানে আমি প্রথমেই ছানা নিয়ে নিয়েছি, আর এই ছানাগুলো আমার কিছু ফ্রোজেন রয়েছে আর কিছু এখনকার রয়েছে, যেগুলো যখন আমি দুধ জাল করার সময় প্রায় সময় দেখা যায় নষ্ট হয়ে যায় কোনো কারণবশত, তখন এই ছানাটাকে আমি সংরক্ষণ করে রেখেছিলাম। আর ভালো করে এগুলোকে আমি হাতে কচলিয়ে একটু মিহি করে নিয়েছি। আরও মিহি করতে হলে আপনারা ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। তো এখন এখানে আমি একটা প্যান চুলায় দিয়ে 1 কাপ ফুটন্ত গরম দুধ দিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে এখানে আমি অ্যাড করে দেব হাফ কাপ চিনি। তো চিনির পরিমাণটা আপনারা চাইলে বাড়িয়েও দিতে পারেন। তো আমি এখানে যেহেতু ঘরে বানাচ্ছি খুব বেশি মিষ্টি তৈরি করব না, মানে মিষ্টিটা ব্যালেন্সে রাখবো, সেজন্য আমি হাফ কাপ দিয়েছি। আর দিয়ে দিয়েছি সামান্য একটু এলাচ গুঁড়া, তাতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এগুলোকে আমি এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে জাল করে কিছুটা ঘন করে নিব। তো এ পর্যায়ে যে দুধটা দিয়েছি সেটা কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে। এখন আগে যে ছানাগুলো আমরা মেখে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিয়েছি 1 চা চামচের মতো কর্নফ্লাওয়ার আর 1 চা চামচের মতো বাটার। আপনারা এখানে চাইলে ঘিও দিতে পারেন, তাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে এখানে 1 চা চামচ ময়দা ইউজ করতে পারেন। তো এখন এটাকে ভালো করে অনবরত নেড়ে চেড়ে এভাবে জাল করে নেব। আর দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু এটা প্যান থেকে ছেড়ে আসছে আর অনেকটা ঘন হয়ে যাচ্ছে। তো এ পর্যায়ে অনবরত নেড়ে চেড়ে এইটা অবশ্যই তৈরি করে নিতে হবে, নয়তো কিন্তু প্যানের তলায় লেগে যাবে। তো এভাবে আমি অনবরত নেড়ে চেড়ে কিন্তু এটাকে ভালো করে মিশিয়ে একদম থিকনেসটা আমার যতটুকু প্রয়োজন সেইভাবে কিন্তু তৈরি করে নিচ্ছি। তো এখন প্রায় অনেকটাই দেখুন প্যান থেকে একদম ছেড়ে দিচ্ছে। আর এই রকম একটু নরম থাকা অবস্থায় আমরা এটাকে পাত্রে সেট করে নেব। তো এখানে আমি যে পাত্রে সেট করব সেজন্য আমি এখানে আগেই কিছুটা বাটার ব্রাশ করে নিয়েছি। আর এখন এই যে এইরকম কনসিস্টেন্সিতে সেট করে নিচ্ছি। আর এর চেয়ে বেশি ঘন হয়ে গেলে পরবর্তীতে দেখা যায় এটা একটু শক্ত হয়ে যাবে। তো এই টাইপের অবস্থাতেই রেখেছি। আর এইভাবে এই সন্দেশটা তৈরি করলে খেতে খুবই ভালো লাগে আর একটু হালকা দানা দানা হয়। যদি আপনারা কেউ মিহি একদম এই সন্দেশটা খেতে চান তাহলে ছানাটাকে ব্লেন্ড করে নেবেন। তো এ পর্যায়ে আমি কিছু কাঠবাদাম এভাবে কুচি করে দিয়েছি, দিয়ে আমি ফ্রিজে রেখে দিব 2 ঘন্টা 3 ঘন্টার জন্য। তো আপনারা চাইলে আরও সময় দিয়ে রাখতে পারেন, তাহলে আরও ভালোভাবে সেট হবে।
তো এখন আমি প্রায় 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টার মতো সময় রেখেছিলাম। তো এখন এগুলোকে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু অনেকটাই শক্ত হয়ে গিয়েছে। তো দেখতে পারলেন যে ঘরে থাকা যেই নষ্ট হয়ে যাওয়া দুধের ছানা দিয়ে কিভাবে এত সুন্দর করে সন্দেশ তৈরি করা যায়। আর এই সন্দেশগুলোর টেস্ট কিন্তু খুবই ভালো, আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আর ট্রাই করলেই বুঝতে পারবেন যে আসলে কতটা ভালো হয় এই সন্দেশটা। তো আমি আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের সবার অনেক অনেক ভালো লাগবে। তো অবশ্যই আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, যাতে করে পরবর্তীতে এরকম সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। আল্লাহ হাফেজ।